মাত্র সতেরো বছর বয়সে কমেডিয়ান হিসেবে তার অভিনয়ে হাতেখড়ি। ভলোদিমির জেলেনস্কিকে এরপর দেখা গেছে একাধিক টেলিভিশন শোতে। দুই হাজার আট সালে তিনি Love in the Big City feature ফিল্মে কাজ করার সুযোগ পান। এরপর তিনি এই ছবির sequel Love in the Big City টুতেও কাজ করেন। ছবিটির তৃতীয় অংশ এসেছিল দুই হাজার চোদ্দ সালে। এরপর জেলেনস্কি তার অভিনয় জীবন শুরু করেন অফিস রোমান্স ও আওয়ার টাইমের মতো চলচ্চিত্রে অভিনয় করে। দুই হাজার বারো সালে তার চলচ্চিত্র হেভস্কি ভার্সেস নেপোলিয়ন মুক্তি পায়। একই বছরে তার হিট ছবি এইট ফার্স্ট ডেটসও আসে। এই ছবির সিকুয়েল দুই হাজার পনেরো এবং দুই হাজার ষোলো সালে মুক্তি পায়। দুই হাজার দশ থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত ভলোদিমির জেলেনস্কি বোর্ডের সদস্য এবং টিভি চ্যানেল ইন্টারের সাধারণ প্রযোজক ছিলেন। দুই হাজার চোদ্দ সালে তিনি ইউক্রেনের সংস্কৃতি মন্ত্রণালয়ের রাশিয়ান শিল্পীদের নিষেধাজ্ঞার বিরুদ্ধে আওয়াজ তোলেন। দুই হাজার পনেরো সালে রাশিয়ান শিল্পীদের ইউক্রেনে প্রবেশ নিষিদ্ধ করেছিল। এমন পরিস্থিতিতে দুই হাজার আঠারো সালে জেলেনস্কির রোমান্টিক কমেডি ছবি Love in the Big City two ইউক্রেনে নিষিদ্ধ করা হয়। দুই হাজার পনেরো সালে Volodymyr Zelenskyy Servant of the People নামে একটি শোতে কাজ করেছিলেন। মজার বিষয় হলো, এই শোতে ইউক্রেনের প্রেসিডেন্টের ভূমিকায় অভিনয় করেছেন ভলোদিমির। বর্তমানে রাশিয়ার আক্রমণে কাঁপছে রাজধানী কিয়েভ সহ গোটা ইউক্রেন। দেশের মানুষকে নিরাপদ আশ্রয়ে পাঠানোর চেষ্টা করছেন দেশটির প্রেসিডেন্ট Volodymyr Zelenskyy. বর্তমান বিশ্বের আলোচিত ব্যক্তিদের একজন তিনি। রাষ্ট্রপ্রধান হওয়ার আগের জীবনটা রাজনীতি দিয়ে শুরু হয়নি তার। শুরুতে জেলেনস্কি ছিলেন রূপালী পর্দার নায়ক। অভিনেতা হিসেবে বেশ কিছু ছবি এবং টিভি সিরিজে কাজ করেন তিনি। মাত্র সতেরো বছর বয়সে কমেডিয়ান হিসেবে অভিনয় শুরু করেন জেলেনস্কি। রাশিয়ান ও ইউক্রেনীয় ভাষার একাধিক টিভি শোতে অংশগ্রহণ করেন তিনি।